আয় বৃষ্টি আয়, আরো জোরে আরো জোরে আয়।
দেখো মা, কালারটা কি সুন্দর এসেছে।
কালার হয়েছে। ওহ, অনেক খেলেন চিংড়ি ইলিশ, ফিরুন এবার সবজিতে। বেগুন মালাইকারি বানাবো আজ, খাবেন সবাই মস্তিতে।
আপনারা তো সকলেই ইলিশ মাছের মালাইকারি বা চিংড়ি মাছের মালাইকারি তো সচরাচর করেই থাকেন। তো আজকে আমি আর ঠাকুমা বানাবো বেগুনের মালাইকারি। তো বেগুনের মালাইকারি আমরা কিভাবে বানাই আপনারা কিন্তু পুরো রান্নাটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু মিস করবেন। আর যাদের যাদের রান্নাটা ভালো লাগবে, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই একটা ফলো করে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন।
তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। দেখুন বাজার দিয়ে কি সুন্দর কচি কচি বেগুন আনছে। এই বেগুনেরই মালাইকারি ভালো হয়, খুব ভালো বেগুন এনেছে। আগে এইটারে ছাড়িয়ে নিচ্ছি, এই দেখুন। এইবার আমি কেটে নিচ্ছি। ওরে বাপ রে, দারুণ কচি রে, হিব্বি কচি।
এই বেগুন ভাজা খেতেও ভালো লাগে ঠাকুমা।
মুগ ডাল দিয়া, ওহ
ও ঠাকুমা, বোটাটা ছুললে না তো?
না, বোটা সহকারী বাজবো। বেগুনগুলো দেখ নাই কত, খুব সুন্দর বেগুন।
এখানে আদা, কাঁচা লঙ্কা আর গোটা জিরে নিয়েছি, এটা এখন আমি বেটে নিচ্ছি।
ঠাকুমা, এ তো হেভি শক্ত গো।
হ্যাঁ হ্যাঁ, নারকলটা ভালো, দেখো পুর কত।
ছোট হইলে পুরো ভর্তি, তাই না?
দেখেছো? হ্যাঁ সত্যি তাই, ছোট হইলে হবে কি।
এখানে কটা কাজু নিয়েছি আর কটা পোস্ত নিয়েছি, এটা এখন বেটে নিচ্ছি।
আয় বৃষ্টি আয়, আরো জোরে আরো জোরে আয়, থামবার নাম করবি না, থামবি না কিন্তু, নাম নাম।
ঠাকুমা কিন্তু রেগে যাচ্ছে, তার কারণ বৃষ্টি থামার নামই নিচ্ছে না, তাই না ঠাকুমা? অনেকদিন হয়ে গেল কিন্তু।
আরে বাবারে, ডালা ডালা লাগে এখন, পাও দুটো ঘা হয়ে গেল কাদা পাড়াইতে পাড়াইতে।
আজকে টমেটো ঘষার দায়িত্ব আমার। ঠাকুমা গো, এ তো হচ্ছে না গো।
গজবে গজবে,
ঠাকুমা আমার তো ক্যামেরা করার কাজ, আমি সব পারি বলো?
সব করতে হয়।
সব করতে হয়।
হ্যাঁ
নারকেল থেকে আমি এখন দুধটা বার করে নেব। একটু নারকেলের মধ্যে প্রথমে জল দিয়ে দিই। এখন এটা ছেঁকে নিচ্ছি। এখন একটু নুন দিয়ে দিচ্ছি। এখন একটু হলুদ দিয়ে দিচ্ছি। এখন ভালো করে এটাকে মেখে নেব।
ঠাকুমা এই বৃষ্টির দিনে একটু গরম গরম বেগুন আর খিচুড়ি হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, খিচুড়ি আর হবে না, গরম ভাত দিয়া ঘি দিয়া কাঁচা লঙ্কা দিয়া আচ্ছা মতো খেয়ে নাও তো।
আর এই সঙ্গেই বেগুন ভাজা
হ্যাঁ, মাছ আছে, কমপ্লেন মাছ আছে, কমপ্লেন।
মাছ। কি মাছ? কমপ্লেন মাছ না পমপ্লেট মাছ বলো?
হুম, ওই তো, হ্যাঁ ওই হলো।
হইলো না?
কড়াইটা বসিয়ে দিচ্ছি। প্রতিদিন তো ঠাকুমাই আমাদের রান্না করে খাওয়ায়, তো আজকে ভাবলাম এটা যেহেতু নিরামিষ রান্না হবে তাই আমি আজকে বানাই, ঠাকুমাকে আজকে আমি খাওয়াবো। কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি, বেগুনগুলো ভাজবো। বেগুনগুলো একটু উল্টে দিই। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি।
সবকটা বেগুনই ভেজে নিয়েছি, এখন তুলে নিই। আর বেগুনগুলো কিন্তু বেশি কড়া করে ভাজিনি, হালকা একটু ভেজেছি। ওই তেলের মধ্যে একটু গোটা গরম মশলা ফোড়ন দিচ্ছি, দুটো তেজপাতা, আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। ফোড়নটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এখন এর ভেতর টমেটো ঘষাটা দিয়ে দিচ্ছি।
আপনারা যখন এলাচ ফোড়ন দেবেন কি লবঙ্গ, লবঙ্গ ফাটে, এলাচও ফাটে। হ্যাঁ, একটু সাবধানে দেবেন লবঙ্গটা, এলাচটা একটু ফাটিয়ে দেবেন, দেখবেন ফাটবে না।
টমেটোটা হালকা কষিয়ে নিয়েছি। এখন এর ভেতর আদা, কাঁচা লঙ্কা, জিরে বাটাটা দিয়ে দিচ্ছি।
কি খাচ্ছ?
ডালের বড়া
কোথায় পেলে?
বউ দিয়ে গেল,
তোমার তো দাঁত নেই, খাচ্ছে করে
এই যে,
নরম।
এই যে,
ঠাকুমার আজকে ছুটি, ঠাকুমা খালি বলছে এই এটা এইভাবে করবি, ওটা এইভাবে করবি। আচ্ছা ঠাকুমা, তোমাকে প্রীতি রান্না করে খাওয়াবে।
খাবো তো।
এখন এর মধ্যে কাজু বাদাম আর পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, কালারের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীর লঙ্কা গুঁড়ো, আর স্বাদের জন্য দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। দেখুন মশলাটা কষে সাইড থেকে কত সুন্দরভাবে তেল ছাড়া শুরু করে দিয়েছে, কত সুন্দরভাবে মশলাটা কষে গেছে দেখুন। এখন যে নারকেলের দুধটা করে রেখেছিলাম ওটা দিয়ে দেবো। দেখুন দুধটা আগের থেকে কতটা গাঢ় হয়েছে, এই দেখুন দুধটা পুরোটাই দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে, এখন বেগুনগুলো দিয়ে দিচ্ছি।
ঠাকুমা ঢাকা দেবো একটু?
না
দেবো না?
না না,
বেগুনগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নেবো, কিন্তু নামানোর আগে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে নামাবো। হাফ চামচ মতো দিয়ে দিচ্ছি।
কি সুন্দর গন্ধ বেরিয়েছে রে। ও
দেখো আমার কালারটা কি সুন্দর এসেছে।
কালার হয়েছে, গন্ধও বেরিয়েছে হেব্বি, অপূর্ব গন্ধ।
রোজই তো ঠাকুমা আমাকে রান্না করার পর খেতে দেয়, তো আজকে আমি ঠাকুমাকে খেতে দেবো রান্না করার পর। খেয়ে বলবা কেমন হয়েছে।
হ্যাঁ বলবো দে, ভালোই হয়েছে, কি সুন্দর গন্ধ, কেমন হয়েছে মানে।
নাও ঠাকুমা খাও।
ওরে সুন্দর হয়েছে। ও আমার নাতনি রান্না যা শিখছে না।
ঠাকুমা বেগুন গলেছে?
হ্যাঁ দেখো না, এই দেখো, হ্যাঁ দেখো, দেখুন বেগুনটাও কি সুন্দর গলে গেছে।
কচি বেগুন বলো।
ও আগে খাই তো, অমৃত মুখে দিছি, এত টেস্ট। ওহ
ঠাকুমা ঠাকুমা কিন্তু এই বেগুন নিরামিষ খায় ঠিকই, কিন্তু খেতে আরো বেশি ভালোবাসে।
হেব্বি, খুব ভালো হয়েছে গো, এত ভালো হয়েছে না, অসাধারণ।
ভালো হয়েছে?
আপনারা এরকম করে খেয়ে দেখুন, তারপর আমারে বলবেন এত ভালো হয়েছে।
আমি রান্না করলে কি জানি আমার ঠাকুমা একটু বেশিই বলে যে ভালো হয়েছে ভালো হয়েছে, জানি না কেন বলে, কিন্তু যখনই আমি রান্না করি তখনই ঠাকুমা বলে। মানে কোনো জিনিস যদি আগে এরকম তো মানে আগে তো ওরকম পারতাম না খুব একটা, তখনও যদি কোনো জিনিস পুরো পারফেক্ট না হতো তারপরেও দেখি ঠাকুমা বলতো যে খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
একটা কথা বলুন, একজনরে ভালো বললে তার রান্না আরও ভালো হয়। শিখছে আমার কাছ থেকে সব রান্না, এখন এইটা ভালো হয়েছে, আপনারা করে খেয়ে দেখুন, তারপরে আমারে বলবেন এত ভালো হয়েছে।
আজকের ভিডিওটা তাহলে আমাদের এখানেই শেষ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।